আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? সকলে অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকাল সকাল উঠে পেঁপে পেড়ে নিচ্ছি, দুটো নিয়ে একটা কাকিমাকে দেবো, একটা আমি রান্না করব। তার জন্য এই তো দুপুরবেলা ফের একটা মাছ এনেছে, ভোলা মাছ। আনার পরে এই তো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে এই তো রেখে দিলাম, দিয়ে ভেজে নিলাম। নেওয়ার পর কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজের পেস্ট একসঙ্গে করা আছে ওটাও দিয়ে দিলাম। দিয়ে কাঁচা গন্ধ যা হাম দিয়ে ভেজে নিলাম খুব সুন্দরভাবে। নেওয়ার পরে এই তো শুকনো লঙ্কা জিরের পেস্ট করা আছে ওটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো মতন ভেজে নেওয়ার পরে টমেটো গ্রেট করা আছে ওটাও দিয়ে ভালো মতন এই তো ভেজে নিচ্ছি। নেওয়ার পরে কাঁচা গন্ধ যা হাম দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই তো আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর মতন ফের একটু নেড়ে চেড়ে তারপর গরম গরম পানি দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পর মাছটাও দিয়ে দিচ্ছি, ভাজা মাছ। এটা দিয়ে একটু হালকা একটু ফুটিয়ে নিয়ে আর এই তো ধনেপাতা ছাঁটিয়ে তারপর তুলে নেবো। আজকে দুপুরবেলা এই রান্না করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।